Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি লেমন কোরিয়ান্ডার চিকেন, আর সাথে একটু পেঁয়াজের রিং সার্ভ করে দিলাম। এক পদে খাওয়াই কিন্তু যথেষ্ট যদি পদটা ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
লেমন কোরিয়ান্ডার চিকেন বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম কারি কাট চিকেন নিয়েছি। হাফ টিএসপির একটু কম নুন দিলাম, হাফ টিএসপি আদা বাটা দিলাম। এখানে একটা বড় সাইজের রসুন, তার সাথে চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। রসুনটা প্রায় কুড়ি কোয়ার মতো, কুড়ি বাইশ কোয়ার মতো রসুনটা হবে। সেখান থেকে হাফ আমি এখানে ম্যারিনেশনে দিয়ে দিলাম, হাফ রান্নার সময় দেব। এখানে টক দই দিলাম তিন টেবিল চামচ মতো। এখানে একটা বড় সাইজের পাতিলেবুর হাফটা রস দিলাম। এখানে দু চামচ মতো, চার চামচের দু চামচ মতো লেবুর রস হবে। খানিকটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকে কুচি করে ম্যারিনেশনে দিয়ে দেবো। যেহেতু এটা লেমন কোরিয়ান্ডার চিকেন, সেই জন্য ম্যারিনেশনে ধনে পাতাটাও একটুখানি দিতে হবে, যাতে ধনে পাতার ফ্লেভারটাও অ্যাড হয়। খুব মিহি করে কুচি করে ধনে পাতার ডাঁটিটাও কিন্তু এর সাথে দিয়ে দিলাম, কারণ ডাঁটিতেই কিন্তু মেন ফ্লেভারটা। ধনে পাতাটা দেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এক চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। সব কিছু দিয়ে একবার মেখে নিচ্ছি চিকেনটাকে। চিকেনটা এইভাবে মেখে ঘন্টাখানেক মতো রেখে দেবো। যতটা বেশি সময় ম্যারিনেশন করা যাবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে, কারণ ফ্লেভারটা কিন্তু তত ভালো অ্যাড হবে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলে প্রথমে একটা বড় এলাচের দানাটা বের করে দিয়ে দিলাম। তেলে প্রথমে যেটা ফোড়ন দেওয়া হয় সেই গন্ধটাই কিন্তু অ্যাবজর্ব করে বেশি। বড় এলাচের দানার কিন্তু ফ্লেভার দারুণ সুন্দর। মাংসে বড় এলাচের দানা প্রথমে দিলে গন্ধটা কিন্তু সুন্দর হয়। দুটো এলাচ দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, ছোট এলাচ, চারটে লবঙ্গ দিলাম। ফোড়নটা একটু ক্র্যাক করা অবধি অপেক্ষা করব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে কম করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ কিন্তু বেশি দিলে পরে খেতে ভালো লাগে না। এই গরমের মধ্যে কম মশলায় যত টেস্টি খাবার করা যায় ততই কিন্তু ভালো। আর যেহেতু এটা লেমন করিয়ান্ডার চিকেন, সেই জন্য মানে লেবুর একটা ফ্লেভার, ধনে পাতার ফ্লেভার সব মিলিয়ে কিন্তু ঝোলটা যদি একটু হালকা পাতলা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু হালকা করে মিনিট খানেক একটু নাড়াচাড়া করলাম, জাস্ট পেঁয়াজের কালারটা একটুখানি চেঞ্জ হয়েছে। এই রসুন আর কাঁচা লঙ্কা বাটা যেটা অর্ধেকটা ম্যারিনেশনে দিয়েছিলাম, এই অর্ধেকটা আবার এখানে দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টিএসপি আদা বাটা দিলাম। আদাটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আদাও কিন্তু খুব একটা বেশি ভাজতে নেই, খুব বেশি ভাজলে পরে তাহলে কিন্তু আদার গন্ধটা মানে ফ্লেভারটাই চলে যায়। কিন্তু মশলা সবসময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে হালকা করে মশলা ভাজতে হয়, তাহলে টেস্ট হয় বেশি। হাফ টিএসপি হলুদ দিয়ে দিলাম। এটা রোস্টেড ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো উঁচু উঁচু এক চামচ দিলাম। মশলাটাকে একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা অ্যাড করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। চিকেন ম্যারিনেশনের সময় হাফ টিএসপির মতো নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিচ্ছি কারণ নুন আর একটু লাগবে। আরও হাফ টিএসপি নুন অ্যাড করে দিলাম। মশলার সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। চিকেন কিন্তু যত ধীরে ধীরে গ্যাসের ফ্লেম কমিয়ে কষানো হবে খেতে কিন্তু তত ভালো হয়। প্রায় মিনিট দশেক মতো ঢাকা ছিল, মাঝখানে একবার ঢাকাটা খুলে আমি নেড়ে দিয়েছি।
চিকেন থেকে যে জল ছেড়েছিল সেটা অনেকটাই শুকিয়ে এসছে, তবে আরেকটু কষানো হবে চিকেনটা। আবার একটু ঢেকে দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি চিকেনটা। আবারও প্রায় মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। চিকেন থেকে কিন্তু তেল পুরো ছেড়ে গেছে। আর দু তিন মিনিট একটু চিকেনটা নাড়াচাড়া করে নিলাম। এবার গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ঢেকে দেব। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, এবার ঢাকাটা খুলছি। ওয়ান টিএসপি লেবুর রস দিলাম। ধনেপাতা খানিকটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু চিনি দিলাম যাতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, কারণ লেবু আছে এতে, লেবুর জন্য একটু টক টক হবে, কিন্তু টক মিষ্টির একটা ব্যালেন্সটা ঠিক হলে খেতে কিন্তু ভালো লাগে। একটা পাতি লেবুর জেস্ট দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। পুরো পাতিলেবুর জেস্টটাই মোটামুটি দিয়ে দিলাম কিন্তু। দুটো কাঁচা লঙ্কা মাথাটা ছিঁড়ে অ্যাড করে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। লেবুর জেস্ট যেটা দিয়েছি, লেবুর ফ্লেভারটা, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এবং ধনে পাতা বাটার যে ফ্লেভারটা সেটা অ্যাড হওয়ার জন্য।
পদটা যদি একটু অন্যরকম হয়, রোজকার একঘেয়েমি থেকে একটু অন্যরকম হয়, তাহলে কিন্তু এক পদই যথেষ্ট, এক পদেই খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।